হরি ওম তৎসৎ। আমি যে ভিডিওগুলো করি, এই ভিডিওগুলো কিন্তু আমার লাইক পাওয়ার জন্য না, এই ভিডিওগুলো হচ্ছে আপনাদের সাবধান করার জন্য। এবার ব্যাপার হচ্ছে আমাদের যে সাকসেসগুলো বা আমাদের যে সমস্যাগুলো, ফেলিউরিটিগুলো আমরা আলোচনা করি চায়ের দোকানে, কাফেতে, কফি হাউসে। এবার এগুলো একটু রাশ টানা দরকার। যেমন আমাদের জানা উচিত যে আমরা সোশ্যাল আলোচনা কি করব, পার্সোনাল আলোচনা কার সঙ্গে করব এবং প্রাইভেট আলোচনা কার সঙ্গে করব। তবে একটু প্রাইভেসি মেনটেন করা উচিত, নালে কিন্তু বিপদ আসে। কারণ আমি যে কাজগুলো করি, তো কাজের ভিডিও তো আমি দিই না, কারণ একটু আমাকে ব্যক্তিগত ব্যাপার রাখতে হয়, কারণ মানুষ তার জন্য পয়সা দিচ্ছে এবং সেই প্রাইভেসিটার জন্যও সে পয়সা দিচ্ছে, কাজের জন্য তো দিচ্ছে, তার প্রাইভেসির জন্য সে পয়সা দিচ্ছে। তার ফলে আমাকে কি করতে হয়, এইগুলো ভিডিও দেওয়া যায় না। হ্যাঁ, তাতে যদি কেউ ভেবে নেয় যে আমি কাজ করছি না, তাহলে করছি না, কিন্তু আমার সারাউন্ডিং যারা আছে তারা জানে প্রাইভেসি মেনটেন করতে হয়। তাই এটা আপনাদের ক্ষেত্রেও তাই, আপনারা একটু এগুলো মেনটেন করবেন যে কোনটা আপনার প্রাইভেট, কোনটা পার্সোনাল এবং কোনটা সোশ্যাল। এবার সোশ্যালে কখনো প্রাইভেট আনবেন না, প্রাইভেটে কখনো পার্সোনাল আনবেন না। সব যদি গুলিয়ে ফেলেন তাহলে মুশকিল হয়ে যাবে। মানে রান্নাঘর আর বাথরুম এক করবেন না, এবং সেখান থেকে আপনার কিন্তু দুর্ভোগ আসবে। যেমন একটা কাজ করলাম ব্যাংকিং সেক্টরে একটা, তো ওই ছেলেটা কি করেছে, ছেলেটা ব্যাংকিং সেক্টরে চাকরি করে। এবার ওই ট্রেনে আর কি যাতায়াত করে অফিসে, অফিস আর বাড়ির দূরত্ব ট্রেনে। তো এবার রেলযাত্রী যেরকম আলাপ হয়, একসঙ্গে ট্রেনে আসে যায়, একটা মেয়ের সঙ্গে আলাপ হয়েছে, মেয়েটাও প্রাইভেট সেক্টরে করে আর ছেলেটা ব্যাংকিং সেক্টরে করে, তো আনম্যারিড দুজনেই। এইবার এই যাতায়াত করতে করতে কি হয়, একটু যেহেতু অপোজিট সেক্স, একটু ঘনিষ্ঠতা হয়েছে। তো কেউ কাউকে বলেনি, ঘনিষ্ঠতা বলতে জাস্ট ফ্রেন্ডশিপটা একটু ভালো দিকে গেছে, একটু প্রাইভেসির দিকে যাচ্ছিল আর কি। তো এবার কি হয়, মেয়েটা দেখেছে ব্যাংকিং সেক্টর। এখনকার আপডেট মেয়েরা কি করে, একটু সার্ভিস টার্ভিসগুলো দেখে বা অ্যাসেট দেখে, আপনার প্রেমটা অতটা গুরুত্ব দেয় না, সেকেন্ড প্রায়োরিটি। ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আপনি স্ট্যাবলিশড কিনা এবং কন্টিনিউটি স্ট্যাবলিশ থাকবেন কিনা এটা।
তো যাই হোক, এবার বেশি দূর এগোয়নি, কিছুটা এগিয়েছে, কিন্তু কেউ কাউকে বলেনি নিজের মনের কথাটা। তো ছেলেটা যথারীতি ওই প্রাইভেট তার খবরগুলো সে শেয়ার করতো মেয়েটার সঙ্গে। করতে করতে এবার ছেলেটা বিয়ে করবে, দেখাশোনা হচ্ছে, হতে হতে বিয়ের কথা হয়েছে, এ হয়েছে। তো মেয়েটাকে বলেছে যে আমার বাড়িতে বিয়ের ব্যাপার হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, জাস্ট ভালো মনেই বলেছে, যেরকম প্রাইভেট খবর দেয়। তো এইবার ছেলেটাও জানে না যে মেয়েটার টার্গেটটা আছে ওর দিকে, সেটাও জানে না, সেভাবে আলোচনাও করেনি, যেহেতু ট্রেনে যাতায়াত করে, ট্রেন যাত্রী বলে কথা। তো এইবার কি হয়েছে, ছেলেটা যেই বিয়ের খবর দিয়েছে, দিতে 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 দেখতে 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 একটা লেগে গেছে কন্ট্যাক্ট, তো বিয়ে স্টার্ট হয়ে যাচ্ছে, যেহেতু মেয়ে পছন্দ হয়ে গেছে। তো সেইটা ওই মেয়েটাকে ও শেয়ার করেছে যে আমার এরকম পছন্দ হয়ে গেছে পাত্রী, এরকম বিয়ের ব্যাপার চলছে এবং অলরেডি সিলেক্টেড মেয়ে। তো যাই হোক, এইবার মেয়েটা কি করেছে, ও টার্গেট যেটা ছিল সেটা তো ওর মনে ছিল, ও বলেনি সেটা বা শেয়ার করেনি। এইবার টার্গেট ওরিয়েন্টেড একটা রিলেশন ছিল। তো এবার কি হয়েছে, সে ওই একটা লোককে দিয়ে কাজ করিয়েছে আর কি, ছেলেটার ওপর, মানে গুন্তুক করিয়েছে, ব্ল্যাক ম্যাজিক করেছে। তো ছেলেটা কি হয়েছে, পয়সা কড়ি ব্যাংকিং সেক্টরে চাকরি করে ছেলেটার পয়সা কড়ি মানে উড়ে যাচ্ছে, মানে মেঘের মতো আসা যাওয়া করছে পয়সা। পয়সা যেরকম মাইনে পাচ্ছে 15 তারিখের মধ্যে শেষ। এবং কোথায় যে কি হচ্ছে ও নিজেও জানে না, প্রমোশন আটকে যাচ্ছে, ঘরে একটা মানে অসুবিধে, আনইজি ফিল করছে, টোটাল একটা নেগেটিভ জোনের মধ্যে ওকে করে দিয়েছে। এবং তার পার্সোনাল রিলেশনও অসুবিধে হয়ে যাচ্ছে। বিয়ে হয়ে গেছে ছেলেটার, আমি গেছিলাম ছেলেটার বিয়েতে। তো যাই হোক, এবার ও আসলো আমার কাছে যখন অ্যাজ পার ক্লায়েন্ট হয়ে, তখন আমি দেখলাম আসনে বসে যে এরকম ব্ল্যাক ম্যাজিক করা আছে। এবার আমি যখন সিমটমগুলো বলছি, ছেলেটা তখন বলছে যে হ্যাঁ এরকম সিমটম সবকটাই মিলে যাচ্ছে। আর মিলে যাচ্ছে মানে এইটাই ব্যাপার, এরকম করেছে। তখন বলছে আপনি যে সিমটমগুলো বলছেন সবকটাই মিলছে আমার। তাই আমি বললাম ঠিক আছে, আমি তোমার কাজ করে দিচ্ছি। তা রিসেন্টলি আমি এই গত মাসে ওটা কাটিয়ে দিয়েছি ছেলেটাকে। তো ছেলেটা এখন হ্যাপি, আমাকে ফোন করেছিল যে দাদা আমার অনেক পজিটিভ এখন ইয়ে হচ্ছে, অ্যাক্টিভেশন হচ্ছে, আমি ভালো আছি। তো এটাই ব্যাপার হচ্ছে, এইটাই মানে কখনোই নিজের পার্সোনাল কথা সোশ্যালে আনবেন না, কারণ কার মনে কি আছে আপনি তো জানেন না। এরকম আরেকজনের হয়েছে, আমাদের মেডিকেল কলেজের কাছে আরকুলি লেনে একজন স্যানিটারি দোকান আছে একটা, ও 8-10 বছরে যা ইনকাম করেছে টোটাল টাকাটা ঢুকে গেছে।
এবার আমাকে বললো টাকাগুলো আমার সব গেছে দাদা। আমি তোমার যে টাকা ছিল পকেটে, এটা কে বললো? তো টাকা হচ্ছে ফোঁড়ার ভাতুরির মতো, টনটন করছে কার্বঙ্কল, যতক্ষণ না ভাতুরিটা বেরোচ্ছে। আর টাকা থাকলে তো আমি আগের ভিডিও দিয়েছি, ঈশ্বর টাকাও দেন, চিটিংবাজিও পাঠিয়ে দেন। তা ওর শ্বশুরবাড়ির লোক হ্যান ত্যান আরও সব যে টাকা ধার ফার নিয়ে ব্যাস সেই টাকাগুলো গান টোটাল। এখন ভদ্রলোক বিড়ি খায়, সিগারেট খেতে পারে না। চিন্তা করুন, লাখ লাখ টাকা চলে গেছে, লাখ লাখ টাকা একদম শেষ, এবং দোকান টোকান সব শেষ। ওই পার্সোনাল কথা বলেছিল যে আমি বড়লোক হয়েছি, মুশকিলটা হয়েছে এইটা। আরে তুই পাবদা মাছ খাচ্ছিস, লুকিয়ে এনে খা না রান্নাঘরে রান্না করে, তো পাঁচজনকে তো ফটো তুলে দেখাবার কিছু নেই। না আমি পাবদা মাছের ফটো তুলে ফেসবুকে দেবো, খাচ্ছি, ব্যাস হয়ে গেল, খতম। ভালো থাকবেন, একটু সাবধানে থাকুন, নালে কি হবে জানেন তো, আপনাদের এই ছোট্ট জীবন তো আনন্দগুলো চলে যাবে, আর আপনাদের এই বোকামির জন্য আমরা পয়সা পাবো। আমি চাইছি না যে আপনি আমাকে পয়সা দিন, ভালো থাকুন, আমাকে পয়সা দিতে হবে না, আমাকে ওপরওয়ালা দেবে, আপনারা ভালো থাকুন, এই জন্যে ভিডিওটা করা। হরি ওম তৎসৎ।